মালদা আপনার থেকে খুব বেশি দূরের এক জেলা নয়, আমাদের রাজ্যেরই এক জেলা। সেখানে নদী পেরিয়ে রাতারাতি উদ্বাস্তু হয়ে যাওয়া কিছু হিন্দু বাঙালি সেখানে আশ্রয় নিয়েছেন। একটা ক্যাম্প চলছে সেখানে, যে ক্যাম্পকে কার্যত জেলখানা বানিয়ে রেখেছে রাজ্যের পুলিশ প্রশাসন। কারণ ভয় পাছে সেখানকার মানুষ সত্যি বলে দেয়, পাছে সেখানকার মানুষ বলে দেন যে সেই রাত্রে কি হয়েছিল, পাছে সেখানকার মানুষ বলে দেন যে আসলে তাদের পাড়া প্রতিবেশীরাই তাদের বাড়ি ঘর ভেঙেছে, জ্বালিয়েছে, পুড়িয়েছে, কুপিয়েছে। একে রাতারাতি মাটি চলে গেছে। নিজের রাজ্যে নিজের দেশে তারা উদ্বাস্তু হয়ে গিয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য। এটা উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সাল নয়, উনিশশো একাত্তর নয় যে বাংলাদেশ থেকে হুড়মুড়ি যে সময় লোক চলে এসেছিল হিন্দু হওয়ার অপরাধে দেশ ছাড়তে হয়েছিল, রক্তাক্ত হতে হয়েছিল। এইটা দু হাজার পঁচিশ সাল, এই সময় দাঁড়িয়ে নিজের বাড়িঘর ছেড়ে প্রাণ নিয়ে, কোলে বাচ্চা নিয়ে, ছ মাসের বাচ্চা নিয়ে নদী পার হয়ে রাতারাতি পৌঁছে গিয়েছে তারা মালদায়, শুধুমাত্র বেঁচে থাকার জন্য।